হ্যালো Discount Basket lovers, চমৎকার একটা ক্যাটালগের কালেকশন নিয়ে চলে আসলাম। যারা প্রিমিয়াম কটনের মধ্যে ক্যাটালগ কালেকশন চাচ্ছেন তাদের জন্য ইউনিক একটা ডিজাইন, একদম নামমাত্র একটা প্রাইজে দিব। এই ধরনের ক্যাটালগগুলো কিন্তু আপনার 2000 2200 বিভিন্ন রেঞ্জে পারচেস করে থাকেন, বাট আমরা দেবো একদমই একটা ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ কোয়ালিটিফুল আইটেমটা পাবেন আমাদের কাছে। এই হচ্ছে অল ওভার আউটলুকটা, পুরোটাই প্রিমিয়াম সুইস বয়েলের মধ্যে ডিজিটাল প্রিন্টের সাথে পুরো নেক পোর্শন জুড়ে কিন্তু আপনারা খুবই চমৎকার একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, যেটা মাল্টি কালার থ্রেডের এবং দামান পোর্শন পর্যন্ত দেখেন ডিজাইন এবং কালার কম্বিনেশনের প্রত্যেকটা ডিটেইল কিন্তু ক্লিয়ার। এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে স্ট্রেট প্যাটার্ন আপনারা কিন্তু আমাদের কাছে সবগুলো পান। এবং কোয়ালিটিফুল ফ্যাব্রিকে যারা হচ্ছে যে অলরেডি হাতে পেয়েছেন আমাদের ডিজিটাল প্রিন্টগুলো, সবার মতামতই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই পজিটিভ। এবং এই ধরনের ড্রেসগুলো আমরা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আপনারা পারচেস করতে পারেন। স্যালোয়ারটা থাকবে ক্যামব্রিক কটনের মধ্যে সলিড কালার, আরেক গজ ফ্যাব্রিক আছে এবং দুপাট্টাটা কিন্তু সুতির মধ্যে চমৎকার একটা দুপাট্টা। এবং কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেকগুলো কালার শেডিং এর সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট আপনারা পাচ্ছেন, দুই পাশে এই ধরনের বোরিং এবং এমব্রয়ডারি কাজের সাথে। সো এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আনস্টিচ ভার্সনটা মাত্র 1600 টাকা এবং স্টিচ ভার্সনটা পাবেন আপনারা মাত্র 1750 টাকায়, all over Bangladesh home delivery option. তাই খুব দ্রুত কনফার্ম করতে হবে, স্টক আউট হয়ে গেলে কিন্তু আর এটা রিস্টক হবে না। আজকের মধ্যে এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।